আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি নাটোরে, নাটোর লালপুর আব্দুলপুরে পেঁয়াজ তোলা শুরু হয়েছে ব্যাপক হারে। আমি একজন কৃষক, আমি একজন চাষি, পেঁয়াজ চাষি। আমরা প্র্যাকটিক্যাল নিয়ে কথা বলি সবসময়, আমরা প্র্যাকটিক্যাল যেটা সেটা কিন্তু সেটা নিয়েই আমরা কথা বলি, আমরা আন্দাজে কোনো কথা বলি না। আজকে দেখাতে চলেছি, আজকে আমি যে পেঁয়াজটা চাষ করেছিলাম সেটা হচ্ছে মেটাল কিং, মেটাল কিং জাতের পেঁয়াজ। আমার নাটোরে পেঁয়াজের দাম নাই, তবুও আমরা কিন্তু একটু ফলন বেশি করতে পেরেছি, একটু খরচ করেছি আমরা। আমাদের বিঘা প্রতি প্রায় খরচ হয়েছে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা এক বিঘাতে খরচ হয়েছে পেঁয়াজে। আমি গত গতকালকে এক বিঘা তুলেছি, এক বিঘাতে আপনার পেঁয়াজ হয়েছে একশো পঁয়ত্রিশ মন, একশো পঁয়ত্রিশ মন বিঘা প্রতি ফলন হচ্ছে মেটাল কিং। আর যেগুলা আছে হচ্ছে মেটাল, শুধু মেটাল, সেগুলা দেখা যাচ্ছে একশো মন। কিন্তু আমি ওই মেটাল ওটা আমি লাগাইনি, আমি একটু হাইব্রিড জাতের পেঁয়াজ বেশি চাষ করি, কারণ বর্তমানে দাম কম, যদি ফলনও কম হয় তাহলে কিন্তু আমরা চাষিরা লাভবান হতে পারবো না। সেক্ষেত্রে কিন্তু আমরা হাইব্রিড পেঁয়াজ চাষ করতে বাধ্য। তাহলে চলুন আজকে আমি আপনাদের দেখাই যে পেঁয়াজ কেমন হয়েছে, চলুন একটু দেখে আসি। দেখতে পাচ্ছেন পেঁয়াজ ওঠানো হয়েছে, যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে পেঁয়াজ ওঠা চলতেছে। আপনাদের একটু ভালো করে অবশ্যই দেখাবো পেঁয়াজের কোয়ালিটি, সাইজ দেখতে পাচ্ছেন। এক সাইডে তোলা হচ্ছে আর এই পাশের সাইডে দেখতে পাচ্ছেন বস্তা ভরে রাখা হচ্ছে। কিন্তু পেঁয়াজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পেঁয়াজে কিন্তু একটিও ছোট পেঁয়াজ নাই, আপনারা খেয়াল করে দেখবেন এই পেঁয়াজে কিন্তু কোনো ছোট পেঁয়াজ নাই, সব দেখতে পাচ্ছেন বড় পেঁয়াজ, সব বাজারজাত পেঁয়াজ, ছোট কোনো পেঁয়াজ নাই। ছোট পেঁয়াজ না থাকার কারণে কিন্তু ফলন এত বেশি হয়েছে। আসলে যখন আপনার পেঁয়াজ বড় হবে, পেঁয়াজ কিন্তু যখন বড় হবে তখন কিন্তু ওজন বেশি হবে, ছোট পেঁয়াজে কিন্তু ওজন আসে না। আপনারা দেখতে পাচ্ছেন মানে একদম শুকনা ঝরঝরা পেঁয়াজ।
ভুয়েই আমরা।
এখন শুকনা ঝরঝরা পেঁয়াজ, এই পেঁয়াজ কিন্তু এখন আপনি সংরক্ষণ করে রাখলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর পেঁয়াজের গাছ যখন মারা যাবে তখনই আপনারা কিন্তু পেঁয়াজ উঠায় নেবেন, কারণ পেঁয়াজের যেহেতু দাম কম, অনেকে কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করে রাখবে।
আর সেজন্য কিন্তু পেঁয়াজ পাকা নিতে হবে, ভালো করে সুন্দর করে পাকা নিতে হবে, সারা বছর যেন সংরক্ষণ করে রাখা যায়। যেটা মেটাল কিং, ওটা যে যেটা গতকালকে তুললেন ওটা
ওটা ভাই বিঘি প্রতি একশো তিরিশ পঁয়ত্রিশ মন হারে যাচ্ছে।
ওটা ওটি কি জাত?
Metal king.
এটা হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ মন ফলন। তো মাছ আর লাগে এখানে কি ছোট কোনো পেঁয়াজ তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, না ছোট নয় ভাই।
প্রিয় পেঁয়াজ চাষি ভাইয়ারা, আপনারা অবশ্যই তাহলে বিষয়টা বুঝলেন। আর আগে যা ভিডিও দিয়েছি ওগুলা তো যেসব সাজেশন দেওয়া লাগে সেগুলা কিন্তু আমি দিয়েছি। আর সামনে কালকে আমি হচ্ছে আপনাদের দেখাবো হচ্ছে সুখসাগর জাতের পেঁয়াজ। সুখসাগর জাতের পেঁয়াজ কিন্তু চরম হারে হয়েছে আমাদের নাটোরে, নাটোর জেলা লালপুর থানা আব্দুলপুরে কিন্তু সুখসাগর জাতের পেঁয়াজের কিন্তু ফলন এবারে মনে হয় সর্বোচ্চ যাবে, মানে মেটাল কিংয়ের সাথে মনে হয় বেশি যাবে ফলন। ওটা আমি দেখাবো আপনাদের কালকে। আর আজকে দেখালাম হচ্ছে এটা মেটাল কিং, এটা মেটাল কিং। আমি আপনাদের প্রত্যেকটা জাতের মানে মেটাল কিং, সুখসাগর, দেশি, মেটাল, লাল তীর, মানে প্রত্যেকটা যত রকমের জাতের আপনার পেঁয়াজ আছে, প্রত্যেকটা জাতের পেঁয়াজের কিন্তু কোনটার কি ফলন যাচ্ছে সে নিয়ে কিন্তু আমি থাকতেছি সামনের ভিডিওতে। আর ওই নতুন নতুন ভিডিও কিন্তু দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু ভিডিও দেখতে পারবেন না, কারণ কোন জাতের পেঁয়াজের কোন কেমন ফলন হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।